পা যারা আজ নতুন পৃথিবী গড়তে, জানা তো আছে তাদের সবার কত যে হবে লড়তে। জীবনের সব পিছু টান তাই হেরে যাই বারে বারে, দুঃখ কি আর তাদের থাকতে পারে, হতাশা কি আর তাদের থাকতে পারে। আলহামদুলিল্লাহ বলেন, কোনো দুঃখ হতাশা নাই, ঠিক কিনা? মুমিনদের জীবনে কোনো দুঃখ নাই, কোনো হতাশা নাই। মুমিনরা সারা জীবন সব সময় একজনের উপরে বিশ্বাস করে, তিনি কে? আমাদের সর্বশেষ আশ্রয়স্থল হলো আমাদের আল্লাহ। সব সময় আল্লাহর উপরে বিশ্বাস রাখতে হবে। ও আমার প্রিয় বন্ধুরা, আমরা মুমিন, আমাদের জীবন, জান, মাল, কোরবানি, সম্পদ সব কিছু একজনের জন্য, তিনি কে? রব্বুল আলামিন বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার জীবন, আমার মরণ, আমার জিন্দেগি, আমার জীবন, আমার মরণ, আমার বন্দেগি, ইয়া এলাহি কবুল করো আমার জিন্দেগি, আমার জীবন, আমার মরণ, আমার জিন্দেগি। বলেন আমিন। রব্বুল আলামিন বলেন, কুল, ও নবী আপনি বলুন, ইন্না সলাতি, নিশ্চয় আমার নামাজ, ওয়া নুসুকি, আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া, আমার জীবন, ওয়া মামাতি, আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন, সব কিছু একমাত্র আল্লাহর জন্য। সুবহানাল্লাহ। রাসূলের জীবন, রাসূলের কোরবানি, রাসূলের মরণ, রাসূলের সব কিছু যদি একমাত্র আল্লাহর জন্য হয়, তাহলে আমাদের গুলা কার জন্য? আমাদের গুলা আল্লাহর জন্য। আল্লাহর জন্য জান, আল্লাহর জন্য মাল, আল্লাহর জন্য কোরবানি, আল্লাহর জন্য মরণ দিতে আপনারা কে কে রাজি আছেন? দুই হাত তুলে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আমিন।
এই জন্য রব্বুল আলামিন বলেন, ও নবী আপনি ঘোষণা দিন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার আমার জীবন, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মৃত্যু সব কিছু আল্লাহর জন্য। লা শারীকা লাহু, আল্লাহর কোনো শরীক নাই। ওয়া বিযালিকা উমিরতু, এই ঘোষণা দেওয়ার জন্য আমি নবী দুনিয়াতে আসলাম। ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন, এই ঘোষণা দেওয়ার জন্য আমি নবী দুনিয়াতে আসলাম এবং এই ঘোষণা দিয়ে আমি হয়েছি প্রথম মুসলমান। সুবহানাল্লাহ। রাসূল হয়েছেন কত নাম্বার মুসলমান? এক নাম্বার। রাসূল আসলেন দুনিয়াতে সবার পরে, কিন্তু মুসলমান হয়েছেন কয় নাম্বার? ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। রাসূল বলেন আমি হলাম প্রথম মুসলমান। ও আমার প্রিয় বন্ধুরা, রুহের জগতে রব্বুল আলামিন যখন সব আত্মাগুলাকে একত্রিত করলেন, সব সব রুহগুলাকে একত্রিত করলেন, সেখানে সকল উম্মতদের রুহগুলা, নবীদের রুহগুলা, সব রুহগুলা একসাথ ছিল। আল্লাহ রাব্বুল আলামিন সব রুহগুলার থেকে সম্মতি নিলেন এবং যত নবী রাসূলরা আসলেন সকল নবী রাসূলদের রুহ থেকে সম্মতি নিলেন, তোমরা কি আমার এই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসাবে মানো নাকি? সুবহানাল্লাহ। আল্লাহ রুহের জগতে এই ঘোষণা নিলেন। তখন সবাই বলল, ক্বালু বালা, হ্যাঁ আমরা অবশ্যই অবশ্যই আমরা অবশ্যই ঘোষণা দিলাম তিনি শেষ নবী এবং তিনি সর্বশেষ সর্বশ্রেষ্ঠ নবী। সুবহানাল্লাহ বলেন। এই জন্য নবী বললেন, ওয়া আনা আউয়ালুল মুসলিমিন, আমি হলাম প্রথম মুসলমান, আমি হলাম প্রথম মুসলমান। এই ঘোষণা দেওয়ার জন্য নবী দুনিয়াতে আসলেন, এই ঘোষণা দিয়ে নবী হয়েছেন প্রথম মুসলমান। তাই আমরাও যারা এই ঘোষণা দিব, আমার জীবন, আমার মরণ, আমার নামাজ, আমার কোরবানি সব কিছু আল্লাহর জন্য, আমরা যারা এই ঘোষণা দিতে পারবো, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার বান্দাদের তালিকায় নাম লেখাই দিবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনার জীবন মরণ কার জন্য দিতে প্রস্তুত তো?
আল্লাহর জন্য ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আসলে সব জায়গায় দেন তো? মুসা আলাইহিস সালামের জীবন ছিল কার জন্য?
আল্লাহর জন্য।
আর ফেরাউনের জীবন তার নিজের জন্য, ঠিক না? দুনিয়ার সম্পদ, দুনিয়ার অহমিকা, দুনিয়ার লোভ লালসা, ফেরাউন এতটাই মগ্ন হয়ে গেছেন। ফেরাউন যখন মুসা নবীকে হত্যা করার জন্য যাবেন, বনি ইসরায়েলদেরকে হত্যা করার জন্য যাবেন, কোথায় গিয়েছিলেন? নীল নদী। এই তো ভুল বলে ফেললেন। কোথায়? লোহিত সাগর। কোথায়? কোরআনের কোথাও নদীর নাম আসে না, কোরআনের আসছে সাগরের নাম কি? বাহার।
মুসা আলাইহিস সালাম যখন দিনের কাজ করতে লাগলেন, বনি ইসরায়েলদেরকে মুসা আলাইহিস সালামকে হত্যা করার জন্য ফেরাউন পিছনে পিছনে ছুটতে লাগলেন। ফেরাউন ও তার সৈন্যদল পিছনে পিছনে যেতে লাগলেন। যাইতে যাইতে লোহিত সাগরের কাছে যখন চলে গেলেন, মুসা আলাইহিস সালাম এবং বনি ইসরায়েলরা মুসা নবীকে বললেন, ও মুসা, ওই তো ফেরাউন তার সৈন্যদল নিয়ে আসছে, আমাদেরকে হত্যা করে ফেলবে, আমাদেরকে মেরে ফেলবে, তুমি আমাদেরকে কি বিপদে ফেলে দিলা? সামনে যাওয়ার রাস্তা নাই, সামনে গেলেই সাগরের মধ্যে ডুবে মরতে হবে, আর পিছনে ফেরাউন তার সৈন্য দল নিয়ে হত্যা করার জন্য আসছে। ও মুসা রে, আমরা কোথায় যাব বলো বলো। বনি ইসরায়েলরা হতাশ হয়ে গেল, পেরেশান হয়ে গেল, কোথায় যাব কোথায় যাব? মুসা আলাইহিস সালাম বললেন, টেনশন করো না, হতাশ হয়েও না, টেনশন করো না, টেনশনের দরকার নাই। পিছনে আছে ফেরাউনের দল, সামনে আছে লোহিত সাগর, কিন্তু আমাদেরকে রক্ষা করার জন্য আমার আল্লাহ সব কিছু দেখছেন। সুবহানাল্লাহ। যখন সৈন্যদল কাছাকাছি জায়গা চলে আসলো, খুব মনোযোগ দিয়ে শুনবেন, সৈন্যদল যখন কাছাকাছি সময় চলে আসলো, মুসা আলাইহিস সালাম দেখলেন আর কোনো উপায় নাই, কি করা যায়? আল্লাহ রাব্বুল আলামিন তখন মুসা নবীর কাছে ওহী পাঠিয়ে দিলেন, ও মুসা, টেনশন করো না, তোমার হাতের মধ্যে যে লাঠি দিয়েছিলাম ওই লাঠির কাজ এখন শুরু হয়ে যাবে। সুবহানাল্লাহ। মুসা, লোহিত সাগরে বাড়ি দাও। লাঠি দিয়ে আঘাত করার সাথে সাথে বিশাল বিশাল বারোটা রাস্তা হয়ে গেল। সুবহানাল্লাহ বলেন। রব্বুল আলামিন বলেন, ওয়াজাওয়াজনা বিবানি ইসরাঈলাল বাহরা ফাআতবাআহুম ফিরআউন ওয়া জুনুদুহু বাগিয়ান ওয়া আদওয়া। রব্বুল আলামিন বলেন, আমরা বনি ইসরায়েলকে সাগর পার করলাম, আর ফেরাউন ও তার সৈন্যদল যখন তারা অহংকার সহকারে তাদের পিছনে পিছনে আসতে লাগলো, যখন তারা পিছনে পিছনে আসতে লাগলো, সবগুলাকে সমুদ্রের মধ্যে ডুবিয়ে দিলাম। সুবহানাল্লাহ। দেখেন ফেরাউন যখন সমুদ্রের কাছাকাছি আসলো, রব্বুল আলামিন ততক্ষণ পর্যন্ত পাকড়াও করলেন না, কারণ আল্লাহ দেখলেন, দেখি ফেরাউনটা ঈমান আনে কিনা, ফেরাউন ঈমান আনে কিনা। আল্লাহ তো রহমান, তিনি তো রহমান, তিনি তো রহিম। তিনি দেখেন ফেরাউন অনেক অন্যায় করেছে, অনেক জুলুম করেছে, বনি ইসরায়েলদেরকে হত্যা করেছে, নারী পুরুষদেরকে হত্যা করলো, শিশুদেরকে হত্যা করলো। রব্বুল আলামিন দেখলেন, দেখি ফেরাউনটা শেষ পর্যন্ত ঈমান আনে কিনা।
কিন্তু যখন আল্লাহ দেখলেন এই ফেরাউনকে যতই সময় দেই মনে হয় ঈমান আনবে না, কারণ ফেরাউনের অহংকার উদ্যত এতটাই বেড়ে গিয়েছে। যখন ফেরাউন সাগরের কাছাকাছি আসলেন, আল্লাহ রাব্বুল আলামিন মুসা নবী ও বনি ইসরায়েলদেরকে সাগর পার করিয়ে দিলেন। তারা সাগর পার হয়ে গেল। ফেরাউন সাগরের কাছাকাছি জায়গায় আসলেন, এসে তার সৈন্যদলকে বলেন নামো। সৈন্যদল বলে, ও ফেরাউন, ও আমাদের নেতা, জীবনে কোনোদিন এইখানে রাস্তা দেখি নাই, আজকে রাস্তা আসলো কোথা থেকে? এই রাস্তা কোনোদিন দেখলাম না, এই রাস্তা কোথা থেকে আসলো? আমাদের ভয় হয়, রাস্তায় নামবো নাকি? ফেরাউন বলে, তোরা না আমারে খোদা মানুষ, তাহলে তোরা এত চিন্তা করস কেন? তোরা না আমারে খোদা মানুষ, এত টেনশন করস কেন? নাম, আমি হুকুম দিলাম রাস্তার মধ্যে নাম। ফেরাউনের হুকুম পেয়ে সবাই রাস্তায় নেমে গেল। রাস্তায় নেমে গেল। যখন তারা রাস্তার মধ্যে গোড়া দাপড়াতে লাগলো, সাগর কিন্তু ছোটখাটো সাগর না, আমরা অনেকে বলি নদী, নীল নদ, নীল নদ তো ছোট্ট একটা, ছোট্ট, এটার মাঝখানেও যদি কেউ পড়ে যায় সাঁতরাই আবার উঠতে পারবে, কিন্তু সাগর এমন লম্বা সাগর, যেতে যেতে যখন তারা সাগরের মাঝখানে গেল, সাগরের মাঝখানে যখন চলে গেল, রব্বুল আলামিন তাদেরকে অনেক সুযোগ দিয়েছেন তাওবা, কিন্তু তখন তারা ভালো হলো না। ওই বনি ইসরায়েলকে পার করে দিলেন। ফেরাউনকে যখন মাঝখানে গেল, আল্লাহ দেখলেন এই ফেরাউন মনে হয় আর ভালো হবে না, তাই তার সময় শেষ, আর আমার প্রতি ঈমান আনবে না। আর যখন ঈমান আনবে না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাত্তা ইযা আদরাকাহুল গরাক, যখন আল্লাহ বললেন আমি ফেরাউন ও তার সৈন্য দলকে আমি পানির মধ্যে খাওয়াতে লাগলাম, লোহিত সাগরের পানি যখন তাদেরকে খাওয়াতে লাগলাম, পানি যখন খেতে লাগলো, পানির মধ্যে চুবাতে লাগলাম, হাবুডুবু খাওয়াতে লাগলাম, তখন ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈলা ওয়া আনা মিনাল মুসলিমিন। তখন ফেরাউন বলতে লাগলো, আল্লাহ দেখেন, এবার দেখেন, খুব মনোযোগ দিয়ে দেখেন। ফেরাউন যখন এবার লোহিত সাগরের মধ্যে হাবুডুবু খেতে লাগলো, ফেরাউন বলে, আল্লাহ এবার আমাকে বাঁচাই দাও, আমি ঈমান আনছি। ফেরাউন কিন্তু ঈমান আনছে, জানেন কোথায় আনছে? সমুদ্রের মাঝখানে। আগে কিন্তু আনে নাই। যদি সমুদ্রে নামার আগে ঈমানটা নিয়ে আসতো, আল্লাহ হয়তো ক্ষমা করে দিতেন, কিন্তু ফেরাউন ঈমান আনছে সমুদ্রের মাঝখানে, লোহিত সাগরের মাঝখানে ফেরাউন ঈমান আনলো। বলল, আমানতু, আমি ঈমান আনলাম, ও আল্লাহ তোমার উপরে ঈমান আনলাম, আমাকে আর মেরো না, আর পানি খাওয়ায়ও না, আর পানি খাওয়ায়ও না, আমাকে বাঁচায় দাও। ওয়া আনা মিনাল মুসলিমিন, এবং শুধু ঈমানে আনি নাই, আমি মুসলমানও হয়ে গেছি, আমাকে এবার বাঁচাই দাও। আল্লাহ বলেন কথা বলবি না। আল আনা ওয়াকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন। আল্লাহ বলেন সাবধান, আল আন, আল্লাহ বলেন চুপ কর বেয়াদব, আর একটা কথা বলবি না, একটা কথা বলবি না, তোর ওই মুখটা বন্ধ কর। তুই কত বনি ইসরায়েলকে হত্যা করলি, কত অসহায় মানুষকে হত্যা করলি, নারীদেরকে হত্যা করলি, নারীদেরকে উলঙ্গ করলি, কত কিছুই করলি, তুই তো ঈমান আনলি না, ঈমান আনলি না। আজকে তোর মুখটা বন্ধ কর, আজকে তোর লাশটাকে আমি এই সমুদ্রের মধ্যে ডুবাই মারবো, তবে তোর সমুদ্রের মধ্যে ডুবাই মারবো, তবে তোর লাশটাকে যুগে যুগে উদাহরণ হিসাবে দুনিয়ার বাদশাদের জন্য রেখে দিলাম। সুবহানাল্লাহ। ফেরাউনের লাশ আছে কি না? ওই ফেরাউন ঈমান এনেছে। আগে যদি ঈমান আনতে হতো বাঁচতে পারতো, কিন্তু এমন সময় ঈমান এনেছে বাঁচার কোনো উপায় ছিল না। এই দুনিয়ার ফেরাউনগুলাকে আমরা দেখি সময় থাকতে ঈমান আনে না, দেশদ্রোহিতা করে, আলেম ওলামাদেরকে হত্যা করে, মানুষকে হত্যা করে। যখন আল্লাহ সেই বনি ইসরায়েলের মতো আবাবিল পাখির মতো মানুষগুলাকে যখন তাদের পিছনে লেলিয়ে দেন, তখন তারা দেশ ছেড়ে অন্য দেশে চলে যায়, আর বাঁচার কোনো উপায় থাকে না, ঠিক কিনা? সময় থাকতে বাঁচতে হবে, সময় থাকতে বাঁচতে হবে। অসময়ে তুমি ঈমান আনলে হবে না, অসময় ঈমান আনলে হবে না। এজন্য সময় থাকতে ঈমান আনতে হবে। সময় থাকতে যদি ঈমান না আনো, তাহলে বা দুনিয়াতে বাঁচার যেন উপায় নাই, ওই কিয়ামতের দিন ওখানেও বাঁচার কোনো উপায় থাকবে না। এই জন্য ঈমান আনতে হবে। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মৃত্যু, সব কিছু কার জন্য? সব কিছু আল্লাহর জন্য। এখন আপনি যদি আপনার সব কিছু আল্লাহর কাছে দিয়ে দেন, এখন আর আপনি মালিক নন। রব্বুল আলামিন সূরা তাওবার একশত এগারো নম্বর আয়াতে বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। রব্বুল আলামিন বলেন, নিশ্চয় যারা তার জান এবং মাল আমার রাস্তায় দিয়ে দিবে, আমি আল্লাহ তাদের জান মালটা কিনে নিয়ে গেলাম, আমি আল্লাহ তাদেরকে জান্নাত দিয়ে দিব। ওই জান্নাতের বিনিময়ে ওই ইমানদাররা তাদের জান এবং মালটা আমার রাস্তায় দিয়ে দিবে। সুবহানাল্লাহ। তাহলে আমার জানের এবং মালের মালিক কে? আমার জানের মালিক মালের মালিক আল্লাহ। আমি কিসের মালিক? জান্নাতের মালিক। আমি কিসের মালিক? আমি যদি জান্নাতের মালিক হতে চাই, আল্লাহ নিজে বলেন ইন্নাল্লাহা আশতারা, নিশ্চয় যারা আমার কাছে তার জানটা এবং মালটা বিক্রি করবে। ইশতারা মাঝি মারুফের সিগা, অতীতকালের সিগা। আল্লাহ বলেন আমি তাদের থেকে কিনে নিলাম, তাদের জানটা কিনে নিলাম, তাদের মালটা কিনে নিলাম, তবে একটার বিনিময়ে বিআন্না লাহুমুল জান্নাহ, তাদের জান এবং মালটা আমার কাছে বিক্রি করে দিবে, বিনিময়ে আমি আল্লাহ তাদেরকে আমার জান্নাতের মালিক বানাই দিলাম। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন সাহাবাদেরকে বললেন, ও আমার সাহাবারা, তোমরা কারা কারা জানমাল বিক্রি করবা? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাত তুললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জানের মালিক মালের মালিক আল্লাহকে বানিয়ে দিলাম, জানের মালিক মালের মালিক আল্লাহকে বানিয়ে দিয়ে আবু বকর তিনিও হয়ে গেলেন মুসলমান। এরপরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, খাব্বাব, খুবাইব, একজন একজন সিরিয়ালে তাদের জানের মালিক মালের মালিক আল্লাহকে বানাতে লাগলেন। এইভাবে জানের মালিক মালের মালিক আল্লাহকে বানিয়ে তারা ঈমান নিয়ে এসেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতের মালিক বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আবু বকর জানের মালিক মালের মালিক আল্লাহকে বানিয়েছেন। দেখেন, ইসলাম গ্রহণের আগে আবু বকর অনেক সম্পদের মালিক ছিল, তার অনেক ধন সম্পদ ছিল, অনেক বড় ব্যবসা ছিল। যখন তিনি ঈমান নিয়ে আসলেন, তার জান মালগুলা আল্লাহর রাস্তায় এমন ভাবে দিয়েছেন, যুদ্ধ করার জন্য চলে গিয়েছেন আল্লাহর রাস্তায় জান দেওয়ার জন্য, আর যে সম্পদগুলা ছিলেন ওগুলো আল্লাহর রাস্তায় দিয়েছেন। যখন তাবুকের যুদ্ধের দিন রাসূল বললেন, ও আমার সাহাবারা, আজকে তাবুকের যুদ্ধ, রোমান সৈন্যদের বিরুদ্ধে তিন লক্ষ রোমান সৈন্য আমাদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য আসছে, তাই আজকে আমার অনেক সম্পদের প্রয়োজন, যুদ্ধ করার জন্য সম্পদের প্রয়োজন, যুদ্ধ অস্ত্র কিনতে হবে, ঘোড়া কিনতে হবে, গোলা বারুদ কিনতে হবে। ও আমার সাহাবারা, কারা কারা আল্লাহর রাস্তায় দান করবা তোমরা নিয়ে আসো। সবাই নিয়ে আসলো। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সম্পদের দুই ভাগের এক ভাগ নিয়ে আসলো, ওমর তার সম্পদের অর্ধেক নিয়ে আসলো। এইভাবে সাহাবারা, মহিলারা পর্যন্ত তাদের কানের দুল, নাকের দুল সব কিছু নিয়ে আসলো, স্বর্ণ গয়না নিয়ে আসলো। রাসূলের সামনে বিশাল বড় সম্পদের স্তূপ হয়ে গেল, কিন্তু একজনকে দেখা যায় না, তিনি হলেন আবু বকর। রাসূলের দুঃখের দিনের সুখের দিনের বন্ধু আবু বকরকে দেখা যায় না। দেখলেন রাসূল ওই যে আবু বকরকে দেখা যায় দরজার কোণে দাঁড়িয়ে আছে। রাসূল বললেন, ও আবু বকর, আমার সামনে আসো, কেন তুমি ওইখানে দাঁড়িয়ে রইলা, আমার সামনে আসো। আবু বকর খুব কাছুমুচু করে লজ্জিত হয়ে রাসূলের সামনে আসলেন। হাতের মধ্যে ছোট্ট একটা পোটলা, আর কিছু নাই। রাসূল বললেন, ও আবু বকর, তোমার হাতের মধ্যে এটা কি? বলছে, ওগো রাসূল, এটা ছাড়া আমার কাছে আর কিছু নাই। আমি লজ্জিত হয়ে গেলাম, আজকের এই দুঃখের দিনে আমি আপনার কাছে কিছুই দান করতে পারলাম না। আবু বকর, তুমি এটা খোলো, দেখি এটার ভিতরে কি আছে, খোলো। ছোট্ট পোটলা লুঙ্গির ভিতর, পুরাতন একটা লুঙ্গির ভিতর, ছোট্ট পোটলার ভিতর নিয়ে আসলেন। রাসূল বলেন, আবু বকর খোলো, দেখি এটার ভিতরে কি আছে, তুমি খুলে দেখাও আমারে। আবু বকর খুললেন, আর ওইদিকে উমর এবং উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মিটমিট করে হাসছেন। তারা বলেন, কোনোদিন আমরা আবু বকরকে হারাতে পারি নাই, সব সময় আবু বকর আমাদের থেকে বেশি বেশি দান করত। আজকে মনে হয় আবু বকরকে আমরা হারিয়ে দিব, আজকে মনে হয় আমরা বিজয় হয়ে যাব। ওমর এবং উসমান হাসে, মিটমিট করে হাসে। যখন আবু বকর তার পোটলাটা খুললেন, দেখলেন পোটলার ভিতরে তেমন কিছু নাই, পোটলার ভিতরে ঘটি বাটি আর পুরাতন লুঙ্গি আর ঘরের ঝাড়ুটা দেখা যায়। সুবহানাল্লাহ। তখন রাসূল বললেন, হে আবু বকর, মা আব্বাইতালি আহলিকা ইয়া আবা বকর, আবু বকর, এগুলো তো ঘরের নিত্য প্রয়োজনীয় জিনিস। এই ঘরের ঝাড়ু, ঘরের লোটা, ঘরের প্লেট যেটা দিয়ে তুমি ভাত খাবা, এগুলা তো ঘরের নিত্য প্রয়োজনীয় জিনিস। এগুলা কেন আল্লাহ? তোমার লুঙ্গিটা কেন আল্লাহ? তোমার চাদরটা কেন আল্লাহ? তখন আবু বকর উত্তর দিল, ইয়া নবী, ওগো নবী, ওগো আমার রাসূল, এছাড়া আমার কাছে আর কিছু নাই। সুবহানাল্লাহ বলেন। আমার কাছে আর কিছু নাই, আমার ঘরের মধ্যে যা ছিল, আমার যত সম্পদ ছিল, সকল সম্পদগুলো আল্লাহর রাস্তায় দিয়ে দিয়েছি। আজকে আমি আপনার সামনে দেওয়ার মতো আমার কাছে কিছু নাই, শুধুমাত্র আমার ঘরের মধ্যে এই পোটলাগুলা ছিল, আমার ঘরের মধ্যে এই ঝাড়ুটা ছিল, এই প্লেট ছিল, এগুলো আমার শেষ আজকে আমি এগুলা ঘরের মধ্যে রাখে আসি নাই, আজকে আমি আল্লাহর রাস্তায় দিয়ে দিলাম। ওগো নবী, আমার থেকে এগুলা গ্রহণ করে নেন। সুবহানাল্লাহ। তখন রাসূল বললেন, তোমার ঘরে কি রেখে আসলা? সব তো নিয়ে আসলা, ঘরের মধ্যে কি রেখে আসলা? তখন আবু বকর বলেন, আবকাইতাল্লাহ ওয়া রাসূলাহু, আমার ঘরে আমি আল্লাহ এবং তার রাসূলকে রেখে আসছি, আর যত সম্পদ আছে সব কিছু আপনার সামনে নিয়ে আসলাম। রাসূল খুশি হয়ে গেলেন, বললেন, আজকে যতজন যত সম্পদ নিয়ে আসলা, এই আবু বকরের দান আল্লাহর কাছে সবচেয়ে বেশি উত্তম হয়ে গেল। সুবহানাল্লাহ। সবাই হেরে গেলেন, আবু বকর আবার বিজয় হয়ে গেলেন।